হ্যাঁ তো বন্ধুরা, সুপ্রভাত। আজকের শনিবার, আজকের নতুন একটা ব্লগ আপনাদের সাথে আমি শুরু করতে যাচ্ছি। আপনারা যে যেখানে থাকেন আমার ব্লগটা একটু দেখবেন নো স্কিপ করে, এবং ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। আজকে উঠেই রুদ্রর যে তেজ, বাপরে বাপ। গত পরশু দিন একটু বৃষ্টি ছিল, গতকালকে তো আসলে দাঁড়ানো যায়নি, ঘর থেকে বের হওয়া সম্ভব হয়নি। আর আজকেও তদ্রূপ, এখন আটটা বাজে, রৌদ্র তেজে বেরোয়া যাচ্ছে না।
এখন আমি কিছু সবজি কিনে নিয়ে আসছি। এই যে দেখতেছেন সবজি, গিয়েছিলাম, গেটটা খুলে সবজি নিয়ে বসেছে ইয়েতে, ঠেলা গাড়ির মধ্যে। তাই মনে হলো যে কচু শাক, পটল, তারপরে চাটনি খাওয়ার জন্য আম নিয়ে আসলাম। এসে এখন আমি চা খে মানে চা সকালের চাটা খাচ্ছি। চা খেতে খেতে আমার ওই ইয়েটা চলে আসছে, মেয়েটা। তো বলতেছে, মানে ওর সাথে একটু কথা বলতেছি যে হঠাৎ করে আমি ফেসবুক খুলে আমারই পরিচিত একজন দেখি মারা গেছে, তো ওর পাশেই, তো ওর সাথে জিজ্ঞেস করতেছি উনি কি অসুস্থ ছিলেন নাকি? তো বলতেছে না, আসলে মানুষের আয়ু যে কতদিনের কেউ বলতে পারবে না, আর মানুষের মৃত্যুটা যে কীভাবে হয় কেউ বলতে পারবে না। এই যে কতটা ছে বাচ্চা ছেলে মেয়ে স্কুলে, ওরা কি ভেবেছিল, ওদের মা বাবা কি ভেবেছিল যে সকালবেলা বাচ্চাদেরকে স্কুলে পাঠানো হয়েছে, বিকেলে বাসায় থাকবে না? আসলে আমরা এক মিনিটেরই জন্য বিশ্বাস করতে পারি না যে আমরা এখন আছি আর এক মিনিট, এক সেকেন্ড, মিনিট তো দূরে, সেকেন্ড, যে এক সেকেন্ডের ভরসা আমাদের নেই। তুই বলতে বলতে ওর সাথে এইসব আলাপ আলোচনা করে তারপরে আমি চলে আসছি ঠাকুর ঘরে। ঠাকুরের ঘর দুয়ার মুছামুছি এগুলো আর আপনাদেরকে নাই দেখালাম, প্রতিদিনই তো দেখেন। আজকে আর এটা আর দেখালাম না। যাই কোন ঠাকুরের চোখ মুখ মুছে তারপরে ওনাদেরকে একটু টিফিন দিয়ে দিব। যতটুক পারি আর কি আমি চেষ্টা করি ঠাকুরের চরণে স্থান দেওয়ার জন্য বলি, উনি যদি দেন তা তো ভালো। আর প্রচণ্ড রৌদ্র দুদিন তিন দিন ধরে, আর গরম সাতত্রিশ আটত্রিশ ডিগ্রি। আমার গাছগুলা সব একদম নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু জল দেওয়ার মানুষ এই যে বল, এই দেখলেন যে আমার সাথে কথা বলতেছে, ওদেরকে তো বললে ওরা দেবে না, কারণ ওরা তিন চার বাসায় চাকরি করে। আমার বাসায় গাছে জল দিতে গেলে তো তাদের অনেক সময় নষ্ট হয়ে যাবে, যে কারণে এগুলা আমাকেই দিতে হয়, আমিই দিই। আমি গাছে জল দিয়ে তারপরে ফুলটা তুলে নিব। আর ফুল তুলে অবশ্য গাছে এখন অনেক ফুল ফুটে, সবগুলো আমি তুলি না। করবি ফুল যে ওইটা দিয়ে আমার ঠাকুরের পুজো হয়ে যায়। আর এদিকে মেয়েকে দেখলেন, মেয়ে কাপড়, যে কাপড় ধোয়ার জন্য মাসিটা আসে, ও কাপড় ধুয়ে মেলে দিয়ে যায়, তারপরেও আমার মেয়ে করবে কি, চলে আসবে উপরে, এসে ওর কাপড় মেলা মেয়ের পছন্দ হয় না, টান টান করে মেলে, তারপরে এদিকেরটা সেদিকে, সেদিকেরটা এদিকে, এরকম করে দিয়ে তারপরে ইয়ে করবে। আর এদিক দিয়ে মাছ নিয়ে আসছে, মা পাবদা মাছ, মাগুর মাছ আর পুঁটি মাছ। আর আমার রান্নার মাসি, ওর আজকে মাথার ব্যথা, ও আসতে পারবে না। তা আমি যাই হোক দুটো মাছ কেটে আমি ইয়ে করে দিলাম। পুঁটি মাছটা আমি কাটতে পারি নাই, ওটা রেখে দিয়েছি ফ্রিজে। আর এখন রান্না করতেছি, এর মধ্যে আমার বাড়ি থেকে আমার জাল দেওর ওরা আসছে, ওরা অসুস্থ, দেওর অসুস্থ, তাই ডাক্তার দেখাতে আসছে।
এখন আবার আমার নতুন করে রান্না বান্না করতে হবে, কারণ অসুস্থ রুগীকে তো বেশি ঝাল ঝুল দিয়ে তরকারি খাওয়ানো যাবে না, কিংবা টক জাতীয় তরকারি। তাই আমি আর পরবর্তীতে আর কোনো কিছুই ভিডিও করতে পারি নাই, নতুন করে আবার তাদের জন্য রাঁধতে হবে। আর এদিকে আমি বসিয়েছি ইয়ে দিয়ে, মাছের ডিম দিয়ে আর ইয়ে টক দিয়ে তরকারি। ওই যে বললাম মাছের ডিম দিয়ে আমরা আসলে টক দিয়েই পছন্দ করি খেতে। আমরা অথবা আম, যেগুলা টক জাতীয় যে জিনিস সেইগুলা দিয়ে। ওইটা আমি রাঁধতে রাঁধতেই আমার মেয়ে বলতেছে, মা বাড়ি থেকে আমার ওর কাকু, ছোটো কাকু ডাকে, মা ছোটো কাকু কাকিমুনি ওরা আসছেন। এখন আগের দিন ওরা এসেছিল, আগের দিন ওরা ডাক্তার দেখিয়ে চলে গেছে, সারাদিন ছিল বাসায়। আর পরের দিন যে আসবে রিপোর্ট দেখাতে সেটা আমাকে বলে নাই। রিপোর্ট দেখাতে আসবে সন্ধ্যার পরে আসবে, আমাদের এখান থেকে তো বাড়ির সাত আট মাইলের ডিস্টেন্স, তার জন্য যে বা ইয়ে করতে হয় সেটা না। কিন্তু এসেই ও আসলো আজকে। তারপরে আমি রান্না বান্না করতেছি, নিজের জন্য রান্না বান্না যেটুকু করলাম ওইটুকু। আর তো আর পরে আর আপনাদের সাথে আর কোনো কিছু আমি শেয়ার করা সম্ভব হয়নি। টকটার ঝোল একটু বেশি হয়ে গেছে, ওটাকে একটু আটি ঘন করে নিচ্ছি, কারণ এত পানি পানি লাগবে খেতে।
হ্যালো বন্ধুরা, আমার ব্লগটা আসলে গতকালকে দেওয়ার কথা ছিল, কিন্তু আমি গতকালকে দিতে পারি নাই। আমার বাড়ি থেকে আমার জাল দেওর সবাই আসছে হঠাৎ করে, আমার জানা ছিল না ওরা আসবো আসবে যে, আচ্ছা হঠাৎ করে আসছে ডাক্তার দেখাতে। তাই আর আমি কোনো কিছু ভিডিও করি নাই, কোনো কিছুই করি নাই, এডিট এরপরে সব কিছুই আমি করতে পারি নাই। তারা আসায় আমার আবার রান্না বান্না নতুন করে করতে হয়েছে সব কিছু, রুগীর পথ্য যাউবাত টাউবাত, যার দরুন আমি গতকালকে আর ব্লগ ভিডিও এডিটও করিয়ে করে ভিডিওটা দিতে পারি নাই। তাই আজকে আমি ব্লগটা দিচ্ছি, আর কোনো কিছু এরপরে আর করতে পারি নাই শেয়ারও করার মতো। আজকে ছোট্ট একটি ব্লগ দিয়ে দিলাম, আপনারা এটা মেনে নিয়ে নেবেন। আজকের মতো আমি এখানেই শেষ করছি।